তো ফার্স্ট আমি তোমাদেরকে বলছি যে আমাদের ক্যাডেট এক্সাম ভর্তি পরীক্ষার জন্য আমাদের চারটা বই ফলো, সরি চারটা সাবজেক্ট আমাদের ফলো করতে হয়। চারটা সাবজেক্ট কি কি থাকে আমাদের? ফার্স্ট হচ্ছে আমাদের বাংলা, সেকেন্ড হচ্ছে আমাদের ইংরেজি, থার্ড হচ্ছে আমাদের ম্যাথ অর্থাৎ গণিত, এবং ফোর্থ হচ্ছে আমাদের সাধারণ জ্ঞান। কিন্তু এই চারটা সাবজেক্টের জন্য আমাদের সর্বমোট আমাদের বই পড়তে হয় আটটা। চারটা সাবজেক্টের জন্য আমাদের আটটা বই পড়তে হয়। তো আটটা বই কি কি আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। ফার্স্ট আমাদের বাংলার জন্য হচ্ছে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র অর্থাৎ বাংলা ব্যাকরণ। ইংরেজির জন্য আমাদের ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, ইংরেজি দ্বিতীয় পত্রটা হচ্ছে আমাদের English grammar. Okay, and then ম্যাথের জন্য অর্থাৎ ম্যাথ বইয়ের জন্য আমাদের শুধু যে বোর্ড বই কর্তৃক যে ম্যাথ বইটা রয়েছে সেই ম্যাথ বইটা পড়লেই জাস্ট ইনাফ। এবং তোমরা পাশাপাশি যদি তোমরা চাও যে ক্লাস 7-এর ম্যাথ বইটা সলভ করতে চাও সেটাও তোমরা করতে পারো। সেকেন্ড গেল, থার্ড গেল, এখন আমাদের ফোর্থ যেই সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের জন্য আমাদের মোট বই পড়তে হয় আমাদের তিনটা। এবং এই তিনটা বই পড়ার পরও আমাদের আরও একটা বিষয় জানতে হবে, সেটা আমি তোমাদেরকে অবশ্যই সিলেবাসে দেখিয়ে দেবো, বলে দেবো। তো আমাদের তিনটা বই কি কি তোমরা জেনে রাখো। তিনটা বই হচ্ছে আমাদের ফার্স্ট হচ্ছে আমাদের বিজ্ঞান বইটা, সেকেন্ড হচ্ছে আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটা, এবং থার্ড হচ্ছে আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি যে বইটা সেই বইটা। তো এই হচ্ছে আমাদের বই সংক্রান্ত তথ্য। তো আমরা চারটা সাবজেক্টের জন্য আমরা আটটা বই আমাদের পড়ার প্রয়োজন রয়েছে। তো এখন আমরা কথা বলবো ক্যাডেট কলেজের মেইন যে সিলেবাসটা। তো সিলেবাসটা কীভাবে ডাউনলোড করতে হয় সেটা অবভিয়াসলি তোমাদেরকে ভিডিও শেষ স্টেপে তোমাদেরকে দেখিয়ে দেবো, এবং এটা অবশ্যই তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো ফার্স্ট আমি এখন তোমাদেরকে সিলেবাসটা বুঝিয়ে দিচ্ছি কিভাবে তোমরা সিলেবাসটা পড়বে এবং সিলেবাসটা কীরকম সেটা আমি তোমাদেরকে একবার পড়ে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, প্রথমে আমাদের লেখা হয়েছে subject English, English text book. English text book শ্রেণী আমরা ইংলিশে মোট মার্ক হচ্ছে আমাদের 100 মার্কস, 100 মার্কস। তো আমাদের ইংলিশের জন্য ফার্স্ট পড়তে হবে ইংলিশ টেক্সট বুক, যে English for today for class 6 prescribed by the National Curriculum and Text Book Board. অর্থাৎ আমাদের এই 2020 সালের যেই ইংলিশ টেক্সট বুক বইটা রয়েছে আমাদের বোর্ড বই, সেই বোর্ড বইটা আমাদের ফার্স্ট পড়া লাগবে ইংলিশ ফার্স্ট পেপারের জন্য। সেকেন্ড হচ্ছে আমাদের গ্রামার। গ্রামার কি কি আছে আমি তোমাদেরকে একবার বলে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে আমাদের sentence, parts of speech, gender, number, punctuation and use of capital letters, তারপর রয়েছে tense, subject and predicate, agreement of subject and verb, transformation of sentence, correct form of verb অথবা রাইট ফর্ম অফ ভার্ব একই কথা, contractions, rearrange jumble word to make sentence, spelling, phrases and idioms. তারপর আমাদের ওপেন এন্ডেড অর্থাৎ আমাদের যে রাইটিং পার্টটা রয়েছে, রাইটিং পার্টটা হচ্ছে আমাদের paragraph writing, story writing from given outline, তারপর হচ্ছে আমাদের কম্প্রিহেনশন, আর্গুমেন্টেটিভ এসে।
তো এই চারটা আমাদের পড়া লাগবে রাইটিংয়ের জন্য। আমি অবভিয়াসলি তোমাদেরকে এই প্রত্যেকটা বিষয় আমি তোমাদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা করবো, প্রত্যেকটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইংলিশের, এবং তোমাদেরকে পরবর্তী ভিডিওতে এবং প্রত্যেকটা ক্লাসে আমি তোমাদেরকে এগুলো বুঝিয়ে দেবো। সেকেন্ড আমাদের সাবজেক্ট হচ্ছে আমাদের গণিত। তো গণিত হচ্ছে আমাদের 100 মার্কস। তো গণিতের কি কি রয়েছে আমি তোমাদেরকে ফার্স্ট বলে দিচ্ছি। ফার্স্ট তোমাদের কি করতে হবে গণিতের জন্য, আমাদের যে মেইন বইটা রয়েছে গণিত মেইন বইটা, বোর্ড বই, সেই বোর্ড বই পাঠ্যপুস্তক যে বোর্ড বইটা সেটা আমাদেরকে ফার্স্ট কমপ্লিট করতে হবে। তারপর এই বোর্ড বই রিলেটেড আমাদের কিছু অংশ রয়েছে, দেখো আমরা স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, অনুপাত ও শতকরা, পূর্ণ সংখ্যা, বীজগণিতীয় রশ্মি, তারপর হচ্ছে আমাদের সরল সমীকরণ, জ্যামিতির মৌলিক ধারণা, ব্যবহারিক জ্যামিতি, তথ্য ও উপাত্ত, বুদ্ধিমত্তা বিষয়ক অঙ্ক। তো এইগুলো রিলেটেড তোমরা এই বোর্ড বইয়ের পাশাপাশি তোমরা চাইলে যে সপ্তম শ্রেণীর বইটা রয়েছে সেটা তোমরা একটু কালেক্ট করে স্কুল থেকে যদি একটু জোগাড় করে নিতে পারো, কালেক্ট করে নিতে পারো, তাহলে এই যে সংক্রান্ত যে কথাগুলো বলা হয়েছে স্বাভাবিক সংখ্যা, ভগ্নাংশ, অনুপাত, বুদ্ধিমত্তা, এগুলো তোমরা সপ্তম শ্রেণীর বইতে যদি এই রিলেটেড যেই চ্যাপ্টারগুলো আছে চ্যাপ্টারগুলো তোমরা শেষ করতে পারো, তাহলে তোমাদের জন্য আরও ভালো হয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের বাংলা। বাংলা আমাদের মার্ক হচ্ছে মোট 60 মার্ক। তো বাংলার জন্য আমরা বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র অর্থাৎ বাংলা ব্যাকরণ, এই দুইটা বই আমরা ফার্স্ট কমপ্লিট করতে হবে আমাদের। সেকেন্ড, এই ব্যাকরণ রিলেটেড আমাদের কি কি রয়েছে দেখো, ব্যাকরণের জন্য আমাদের ধ্বনি ও বর্ণ, নত্য সত্যবিধান, সন্ধি, শব্দ ও পদ পরিচয়, তার মধ্যে রয়েছে শব্দ, পদের শ্রেণী বিভাগ, পদ পরিবর্তন, বিপরীত শব্দ, দ্বিরুক্ত শব্দ ও সংখ্যাবাচক শব্দ। তারপর আমাদের রয়েছে লিঙ্গ, বচন, ক্রিয়ার কাল, কারক, বাগধারা, এক কথায় প্রকাশ, বিরাম চিহ্ন। তারপর নির্মিত অথবা রচনা রীতি, যেটা আমাদের রচনা যে আমাদের লেখাগুলো রয়েছে সেগুলো কি কি আছে রাইটিং পার্টের, ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ লিখন, অনুধাবন, আর হচ্ছে সারাংশ ও সারমর্ম। ওকে, তো এই হচ্ছে আমাদের বাংলা। এখন তোমরা বলতে পারো কারক তো আমাদের এই যে ষষ্ঠ শ্রেণীর বোর্ড বই সেখানে তো কারক নাই, এটা আমরা কোথায় পাবো? তো এই জন্য আমাদের যে ব্যাকরণ যেই স্টেপগুলো দেওয়া হয়েছে যে 1 থেকে 9 পর্যন্ত, তারপর রাইটিং পার্টগুলো দেওয়া হয়েছে, এইগুলোর জন্য আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা একটু কষ্ট করে ক্লাস 9-10-এর যেই ব্যাকরণ বইটা রয়েছে সেটা তোমরা একটু কালেক্ট করে সেইখান থেকে যদি তোমরা পড়তে পারো তাহলে তোমাদের জন্য খুব সুবিধা হবে এবং তোমরা সেখান থেকে ইজিলি সবগুলো বিষয় জানতে পারবে। তো আমি চেষ্টা করবো তোমাদেরকে এই প্রত্যেকটা ব্যাকরণ তোমাদেরকে এক এক করে ক্লাস নিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য। তো থার্ড আমাদের ফোর্থ যেই চ্যাপ্টারটা সেটা হচ্ছে আমাদের সাধারণ জ্ঞান, ফোর্থ সাবজেক্ট সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান আমাদের মার্ক হচ্ছে 40 মার্ক। তো সাধারণ জ্ঞানের জন্য আমাদের কি কি বই পড়া লাগবে এখানে আমি লিখে দিলাম যে বোর্ড বইয়ের জন্য আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান, তথ্য যোগাযোগ প্রতি এই বইটা আমাদের ফার্স্ট পড়া লাগবে। তার বাহিরে আমাদের কি কি পড়া লাগবে দেখো, সাধারণ জ্ঞান ও চলতি ঘটনাবলী, অর্থাৎ বাংলাদেশ সম্পর্কিত যে ঘটনাবলী রয়েছে বা সাধারণ জ্ঞান ও চলতি ঘটনাবলী, এই বাংলাদেশ সম্পর্কিত সকল ঘটনাবলী আমাদের জানা লাগবে। আর একটা জানা লাগবে সেটা হচ্ছে বুদ্ধিমত্তা অথবা আইকিউ, যেটাকে আইকিউ বলা হয় বুদ্ধিমত্তা। এইগুলো আমরা কোথায় পাবো? তো এইগুলোর জন্য তোমরা যদি একটু খোঁজ করো তাহলে বাহিরে তোমরা বিভিন্ন ধরনের ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার গাইড পেয়ে থাকবে অথবা বিভিন্ন ধরনের বই পেয়ে থাকবে। সেই বইগুলো যদি তোমরা কালেক্ট করতে পারো সাধারণ জ্ঞানের, তাহলে তোমরা সাধারণ জ্ঞান থেকে অনেক কিছু শিখতে পারবে বাংলাদেশ সম্পর্কিত সাম্প্রতিক বিষয়াবলী এবং অনেক কিছু শিখতে পারবে এবং বুদ্ধিমত্তাও সেখানে অনেক বেশি বেশি দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আরও একটা বিষয় আমাদের এখানে লেখা নাই, তবে সেটা আমি তোমাকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই সাধারণ জ্ঞান বা চলতি ঘটনাবলী, এটার মধ্যে যে সাম্প্রতিক বিষয়াবলী বা চলতি ঘটনাবলী, এই চলতি ঘটনাবলীটা আমাদের কি, এইটার জন্য তোমরা একটা অভ্যাস করবে। তোমরা প্রত্যেকটা মাসে আমাদের একটা কারেন্ট অ্যাফেয়ার্স বের হয়, তো এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো যদি আমরা কালেক্ট করে প্রত্যেকটা মাসে আমরা পড়তে পারি তাহলে এটা আমাদের জন্য বেস্ট বেটার হয়ে যাবে। এবং এটা কেন পড়বো, কেননা দেখো আমাদের ক্যাডেট এক্সামে যে চলতি ঘটনাবলী অর্থ হচ্ছে সাম্প্রতিক বিষয়াবলী। আমাদের যে চলতি ঘটনাবলী হচ্ছে আমরা যে প্রত্যেকটা দিনে দিনে আমাদের যে ঘটনাগুলো ঘটতে আছে বাংলাদেশে, কোথায় কি হচ্ছে, কোথায় যে আমাদের প্রধানমন্ত্রী, তারপর আমাদের রাষ্ট্রপতি কোনো চেঞ্জ হচ্ছে কিনা, আমাদের যে বিমান বাহিনীর প্রধান, সেনাবাহিনীর প্রধান, তাদের নাম কি, তারা চেঞ্জ হয়েছে কিনা, তারা কোন পদে রয়েছে, কে কোন পদে রয়েছে, এই ধরনের যে সাম্প্রতিক বিষয়গুলো, কোথায় কতটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কতজন মারা গেছে, এই ধরনের যে বিষয়। এখন ধরো আমাদের চলতে আছে করোনা প্রবলেম, তো করোনা নিয়ে এই ধরনের আমাদের কোশ্চেন থাকতে পারে, করোনায় সবচেয়ে ঝুঁকিপূর্ণ কারা রয়েছে, তো এই সম্পর্কিত যে সাম্প্রতিক বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো তোমরা অবভিয়াসলি কারেন্ট অ্যাফেয়ার্সে পেয়ে যাবে এবং প্রত্যেকটা মাসেই কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের বের হয়, সেখান থেকে তোমরা পড়তে পারলে তোমাদের জন্য বেটার হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি তোমরা ক্যাডেট ভর্তি পরীক্ষার এক্সামের যেই সিলেবাসটা আছে সিলেবাসটা তোমরা ইজিলি বুঝতে পেরেছো। তো এই সিলেবাসের মধ্যে থেকে আমাদের ক্যাডেট কলেজে কোশ্চেন আসবে, এর বাইরে আর কোনো কোশ্চেন আসবে না। তো আমি তোমাদের চেষ্টা করবো যে ইংলিশ গ্রামার, বাংলা ব্যাকরণ, এগুলো প্রত্যেকটা বিষয় এবং ম্যাথ এগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করবো। প্রত্যেকটা ক্লাসের মাধ্যমে আমি তোমাদেরকে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত রাখছি, সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফিজ।